হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আমার কামরাঙাগুলো কত পেকে গেছে। তো আজকে কয়েকটা কামরাঙা উঠিয়ে নেব, নিয়ে মাখা করব। এ দেখো হলুদ হয়ে পেকে আছে সব কামরাঙাগুলো। পাখি খেয়ে নিচ্ছে, দেখো কাকে খেয়ে নিয়েছে, এটা একদম কাকে খেয়ে নিয়েছে। তো এটা আমি পারবো আজকে, এই দুটো পেরে নিয়ে দেখো মাখবো আজকে, মেখে রোদ্রে বসে বসে এটা খাবো। তো তোমরা সঙ্গে থাকো। তো আজকে এই কামরাঙাগুলো পেরে নিয়েছি, দেখো কত বড় হয়েছে আর কত হলুদ হয়ে গেছে। আজকে এগুলো মাখবো, মাখা করব। খুব মিষ্টি, আমি ঠাকুরকে ভোগ দিই, এতটাই মিষ্টি। তো প্রতিদিন এমনি খাওয়া হচ্ছে, আজকে একটু মেখে খাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কামরাঙা মাখা খেতে খুব ভালো লাগে, ভীষণ মানে সুন্দর লাগে। শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়ে এর মধ্যে কামরাঙা মাখা খেলে তোমরা বাড়িতে খেয়েও খুব ভালো লাগে। আজকে মাখবো আমি, তোমাদের সঙ্গে তার জন্য শেয়ার করছি। এই শিরগুলোকে ফেলে নিতে হবে, শিরগুলো না ফেলে নিলে খেতে ভালো লাগে না, কষ কষ লাগে। এইভাবে এই শিরগুলোকে ফেলে নিতে হবে। দেখো হলুদ হয়ে গেছে, পেকে গেছে, এত রস হয়েছে না কামরাঙাগুলো। এইভাবে করে এই এগুলো ছাড়িয়ে নিতে হবে। এই শিরগুলোকে, এগুলো তেতো লাগে খেতে। আমি চাটনি করি মাঝে মাঝে, আর খুব পেকে গেলে ঠাকুরকে ভোগ লাগাই। এভাবে করে আমি কামরাঙাগুলো করি। কামরাঙা খাওয়া আমাদের শরীরের পক্ষে খুব ভালো। তোমরা একটা গাছ লাগিয়ে নিও। খুব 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 একটা যত্ন নিতে হয় না, অন্য অন্য গাছের মতো কামরাঙা গাছের খুব যত্ন নিতে হয় না, অল্প যত্নতেই সুন্দর মানে কামরাঙা হয়, 12 মাস হয়। এই অন্য সময় একটু কামরাঙাগুলো একটু কষ কষ লাগে, আর এখন প্রচণ্ড মিষ্টি হয়। তোমাদের খাওয়াতে পারছি না, তোমরা জানবে। এখন এগুলো পিস পিস করে কেটে নেব, একটু মোটা মোটা করে পিস করে কেটে নেব।
বাড়িতে এরকম ফলের গাছ লাগিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এ সবাই খেতে পারে, যারা টক পছন্দ করে না তারাও খেতে পারবে, কেন টক খুব একটা না, একদম মিষ্টি। দেখো কীভাবে রস হয়েছে কামরাঙাগুলো, একদম পেকে হলুদ হয়ে গেছে। এই প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এখন কিছুটা লবণ দিয়ে, আর এই যেখানে লঙ্কা পুড়িয়ে রেখেছি, লঙ্কাগুলো একদম পোড়ালে ভালো লাগে না, এরকম মানে অল্প অল্প পোড়ালে বেশি ভালো লাগে। লঙ্কাগুলোকে ভালো করে কষলে নিতে হবে এরকম করে। কত বীজ হয়ে গেছে লঙ্কাগুলো, এই বীজগুলো খুব ক্ষতি করে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে এই ভাজা মানে পোড়া লঙ্কার। এভাবে ভালো করে ডলে নিতে হবে। এটা চিনি দিলে ভালো লাগবে না, শুধু লঙ্কা পোড়া দিয়ে মাখলেই বেশি ভালো লাগবে। আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিতে হবে। এই শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগে। তো এই মাখা হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে আমার মাখা হয়ে গেছে, এই দেখো কাছে থেকে দেখায় তোমাদের, দারুণ দারুণ খেতে হয়েছে, দারুণ। আমি এটা খেয়ে দেখাচ্ছি, দারুণ হয়েছে। তোমাদের খাওয়াতে পারছি না, যাই হোক তোমরা এসো আমার বাড়িতে, সবাইকে খাওয়াবো। তো এইভাবে কামরাঙা মাখা খেতে খুব ভালো লাগে, তোমরা মেখে খেও। আর তোমাদের রেসিপিটা যদি কামরাঙা মাখা ভালো লাগে তাহলে তোমরা একটা কমেন্ট করো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি গাছের ফলগুলো যেগুলো উঠাবো তোমাদের সঙ্গে এইভাবে শেয়ার করে দেখাবো। তো আজকে এ পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।